আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনার সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে দেখুন এখানে কবুতরগুলো পাঠাবো। এখানে টোটাল 22 পিস কবুতর, 2 পিস বাচ্চা, 2 পিস বাচ্চা আছে। আর আছে আপনার বড়টা আছে আপনার রানিং কবুতর আছে 10 জোড়া কবুতর। তো কবুতরগুলো দেখুন সব কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ। এবং কবুতরগুলো দেখুন এই আমিন বাজারে যাবে। তো ভাইয়ের জন্য কার্টুন রেডি করছে, অনেক বড় কার্টুন। এখানে দেখুন অনেক বড় কার্টুন রেডি করছি। এটা হচ্ছে আপনার ঢাকা আমিন বাজারে যাবে। আর কবুতরগুলো দেখুন অনেক সুন্দর কোয়ালিটি। এখানে কিন্তু 10 পিস নর আছে আর 10 পিস মাদি আছে। আর কবুতরগুলো সবই এই যে কবুতরগুলো সব লাইট কালার। ভাই লাইট কালার কবুতর পছন্দ করছিল, তো ভাইকে লাইট কালার কবুতর দিয়েছি। আর এখানে এক জোড়া বাচ্চা গিফট দিয়েছি ভাইকে, 10 জোড়ার সঙ্গে এক জোড়া বাচ্চা গিফট দিয়েছি। তো কবুতরগুলো কিন্তু সব মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আর এই কবুতরগুলো বিক্রি হয়েছে ভাই আচ্ছা আপনার 10 জোড়া কবুতর 10,000 টাকায়, 10 জোড়া কবুতর 10,000 টাকায়, আর এক জোড়া বাচ্চা গিফট দিয়েছি। এখানে সব 1000 টাকা করে জোড়া বিক্রি হয়েছে। আর কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি কবুতর এবং কবুতরগুলো আচ্ছা আপনার চলে যাবে আমিনবাজার ঢাকা। আর এখন একটু পরে গাড়ি আছে। তো কবুতরগুলো দেখুন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু। আর ভাই এবং ডেলিভারি চার্জও দিয়ে দিয়েছে ভাই। এখানে ঢাকা ডেলিভারি চার্জ দিয়েছে হচ্ছে আপনার অনেক বড় কার্টুন, তার জন্য হচ্ছে আপনার এখানে ডেলিভারি চার্জ দিয়েছে 500 টাকা। আর এমনি ছোটো ছোটো যেসব কার্টুন আছে ওগুলো 300 টাকা করে দিলে ঢাকায় চলে যায়। আর এখানে বড় কার্টুন এটা বাসের ভিতরে যাবে, তার জন্য আমার একটা সিটের ভাড়া দেওয়া লাগবে, অনেক বড় সিটের যাবে। আর এখানে কিন্তু ভাই আবার কিছু ঝুড়ি নিচ্ছে, তার জন্য টোটাল 500 টাকা ডেলিভারি চার্জ দিয়েছে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। মানে ভাই 30 পিস ঝুড়ি নিয়েছে আর এই কার্টুনটা টোটাল 500 টাকা ডেলিভারি চার্জ দিয়েছে। আর 30 পিস ঝুড়ি আছে, তো ঝুড়িগুলো সব কাউন্টারে রাখা আছে, ওখান থেকে নিয়ে দিবানে। আর কবুতরগুলো দেখুন, আর ঝুড়িগুলো সব 50 টাকা করে কিনে দেওয়া হয়েছে ভাইকে। আর কবুতরগুলো আছে আপনার এই সব। আর আপনারা যারা কবুতর অর্ডার দিতে চান খুব দ্রুত কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এবং কবুতরগুলো দেখুন এই সব কোয়ালিটি সম্পন্ন। আর আপনারা যারা যারা কবুতর নিতে চান, আমি সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত ফ্রি থাকি, এর ভিতরে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই হবে। আর ভাই টাকা কিন্তু অবশ্যই আগে পেমেন্ট করতে হবে। ভাই কিন্তু এই একসঙ্গে 10 জোড়া কবুতর নিচ্ছে, সব কিন্তু টাকা আগে পেমেন্ট করে দিয়েছে, তারপর কিন্তু ভাইকে কবুতর দিয়েছি। এবং কবুতরগুলো দেখুন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু, দেখুন আমি ভালোভাবে দেখাতে পারছি না, তারপরও দেখাচ্ছি। আর চোখ টোক সব কিছু ভালো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।